Risan Furniture And Door. আজকে কিন্তু চিটাগাং সেগুন কাঠের কিছু ইউনিক লেভেলের যে ফার্নিচারগুলো আছে এই ফার্নিচার নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তো প্রথমেই যে ফার্নিচারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিভান, তুর্কি সুইস ভেলভেট কাপড়ের মধ্যে কিন্তু আমরা এই ডিভানটা তৈরি করেছি। এখানে কিন্তু সুন্দর করে লাভ মডেলের একটা ডিজাইন করে দেওয়া আছে এবং এর উপরে যে ঘাড়িটা দেখতে পাচ্ছেন এই ঘাড়িতে কিন্তু সুন্দর করে একটা নকশা করে দেওয়া আছে। ইটালিয়ান ওয়াটারপ্রুফ লেকারের মাধ্যমে কিন্তু আমরা এই যে ডিভানটা তৈরি করেছি এই ডিভানটার প্রাইস পড়বে 28,000 টাকা। 28,000 টাকা হলে কিন্তু Risan Furniture And Door থেকে চমৎকার মডেলের এই ডিভানটা নিতে পারবেন। এর পাশাপাশি যে খাটটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটা আকৃতির খাট দেখতে পাচ্ছেন, চিটাগাং সেগুন কাঠের এর মধ্যে হবে এই খাটটা। এই খাটটার প্রাইস রাখছি আমরা অনলি 85,000 টাকা। অনলি 85,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই ফুলঝুরি মডেলের এই খাটটা নিতে পারবেন। এই খাটটার সাইজ হবে 6 ফিট বাই 7 ফিট। এবং আমার বাম সাইডে যে কর্নারটা দেখতে পাচ্ছেন, যাদের বাসাবাড়ির মধ্যে একটু কর্নারের গ্যাপ রয়েছে কিভাবে পূরণ করবেন, তো তাদের জন্য হচ্ছে এই কর্নারটা। এই কর্নারটার প্রাইস পড়বে 26,000 টাকা। 26,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই কর্নারটা নিতে পারেন। এই কর্নারটার হাইট হবে 6 ফিট 8 ইঞ্চি এবং এর পাশ হবে 3 ফিট। এর যে গ্লাসগুলো আমরা ব্যবহার করেছি এগুলো কিন্তু 10 মিলি গ্লাস থাকতেছে এবং উপরের গ্লাস থাকতেছে 4 মিলি। এর পাশাপাশি যারা বেডরুম সেট খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে এই বেডরুম সেটটা দেখতে পারেন। এই বেডরুম সেট হচ্ছে বেলি মডেল বেডরুম সেট। এই বেডরুম সেটের সঙ্গে রয়েছে তিন পাটের একটি আলমিরা রয়েছে, রয়েছে 6 ফিট বাই 7 ফিটের একটি খাট এবং রয়েছে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল। বেলি মডেল এই যে বেডরুম সেট, এই বেডরুম সেটটার প্রাইস পড়বে অনলি 1,50,000 টাকা। 1,50,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে চমৎকার মডেলের এই বেলি মডেলের বেডরুম সেটটা নিতে পারেন। এই বেলি মডেলের বেডরুম সেটটা কিন্তু 1,50,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে। এবং এর পাশাপাশি যে সোফাটা রয়েছে এই সোফাটা কিন্তু খুবই ইউনিক এবং নান্দনিক ডিজাইনের মধ্যে কিন্তু আমরা এই সোফাটা তৈরি করেছি। সম্পূর্ণ বক্স আকৃতির করে দেওয়া আছে এবং নিচে কিন্তু সুন্দর করে কতগুলো ফুলের ডিজাইন করে দেওয়া আছে। এই ফুলগুলো কিন্তু ব্ল্যাক এবং গোল্ডেনের সংমিশ্রণে আমরা এই ফুলগুলো তৈরি করেছি এবং এর ঘাড়িতে কিন্তু আমরা স্বর্ণে মুড়িয়ে দিয়েছি। এই গাড়িতে কিন্তু একদম স্বর্ণের মতো করে পিতল দিয়ে কিন্তু এর কারুকাজ করে দেওয়া আছে। ইটালিয়ান ওয়াটারপ্রুফ লেকার ব্যবহার করেছি এবং এই ফোম কাভারগুলো কিন্তু 10 বছরের গ্যারান্টি থাকতেছে এবং আমাদের প্রত্যেকটা ফার্নিচারের গ্যারান্টি থাকবে 30 বছরের। 30 বছরের মধ্যে ঘুণ পোকায় ধরলে আমরা সেক্ষেত্রে একদম রিটার্ন করে দেবো। এই সোফা সেটটার প্রাইস রাখছি আমরা অনলি 60,000 টাকা। অনলি 60,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে চিটাগাং সেগুন কাঠের এই সোফা সেটটা নিতে পারবেন। এবং এর পাশাপাশি কিন্তু আরো একটা সুন্দর মডেলের সোফা সেট দেখতে পাচ্ছেন। এই সোফা সেটটার নাম দিয়েছি আমরা পিস্তল মডেলের সোফা সেট। এবং এই সোফা সেটটার এই সাইডে যদি ঘাড়িটা একটু দেখাই, দেখুন কতটা সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। Risan Furniture And Door নিজস্ব কারিগরের হাতে তৈরি কিন্তু এই ডিজাইনগুলা ব্ল্যাক এবং গোল্ডেনের সংমিশ্রণে করে দেওয়া আছে, যাতে দূর থেকে লাইট জ্বালালে আপনার ঘরের মধ্যে এই ডিজাইনগুলো ফোকাস করে। 5 সিট বিশিষ্ট টি টেবিল সহ এই সোফা সেটটার প্রাইস রাখছি আমরা অনলি 55,000 টাকা। অনলি 55,000 টাকা হলে কিন্তু Risan Furniture And Door থেকে চিটাগাং সেগুন কাঠের মধ্যে এই সোফা সেটটা নিতে পারবেন। এবং এর পাশাপাশি কিন্তু যারা কিনা সিঙ্গেল ড্রেসিং টেবিল খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ড্রেসিং টেবিলটার পিছনের অংশটা যদি একটু দেখাই, দেখুন এখানে কিন্তু 1 2 3 4টা সেলফ রয়েছে, 4টা সেলফ রয়েছে। এখানে কিন্তু আপুরা সুন্দর করে তাদের যে প্রয়োজনীয় মেকআপ বক্স আছে, ফেস ওয়াশ আছে, সেগুলো কিন্তু সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন। এবং যে এর আয়নাটা দেখতে পাচ্ছেন, এখানে দাঁড়িয়ে কিন্তু আপুরা আপনাদের সুন্দর করে সৌন্দর্য আরো বাড়িয়ে নিতে পারেন। এবং এই সাইডেও কিন্তু ড্রয়ার রয়েছে, রয়েছে একটি চুড়ি আলনা। এই সিঙ্গেল ড্রেসিং টেবিলটার নিচে দেখুন এই সাইডে কিন্তু দুইটা পাল্লা আছে এবং একটি সিকিউরিটি লক ড্রয়ার আছে। প্রত্যেকটিতে সুন্দর এ গ্রেডের লক আমরা ব্যবহার করেছি। এই সিঙ্গেল ড্রেসিং টেবিলটার প্রাইস রাখছি আমরা অনলি 28,000 টাকা। অনলি 28,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কিন্তু যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই সাইডে রয়েছে কিন্তু দুই পাটের একটি আলমিরা। তো দুই পাটের এই আলমিরাটা কিন্তু আপনারা চালিয়ে নিতে পারেন। যাদের বাসাবাড়ির মধ্যে জায়গা কম, দুই পাটের আলমিরাটা খুঁজছেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে এটা। কতটা সুন্দর করে দেখুন কারুকাজ করে দেওয়া আছে। কারুকাজগুলো কিন্তু একদম ফুটে রয়েছে, জীবন্ত ফুলের মতো ফুটে রয়েছে। এই আলমিরাটার প্রাইস পড়বে 45,000 টাকা। 45,000 টাকা হলে কিন্তু এই আলমিরাটা নিতে পারবেন। এবং এর পাশাপাশি যে সুন্দর একটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন, যাদের কিনা বাজেট একদম ফ্রেন্ডলি তারা কিন্তু এই কর্নার সোফাটা নিতে পারেন। 5 সিট বিশিষ্ট এবং 6টি মোড়া বিশিষ্ট এই কর্নার সোফাটার প্রাইস রাখবো আমরা অনলি 56,000 টাকা। অনলি 56,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই কর্নার সোফাটা নিতে পারেন। সরি ভিউয়ার্স, অনলি 65,000 টাকা। 65,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই কর্নার সোফাটা নিতে পারেন। দেখুন কতটা সুন্দর আমরা কাপড় ব্যবহার করেছি। এটা কিন্তু সুইস ভেলভেটের কাপড় থাকতেছে এবং সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ থাকতেছে। 30 বছরের ঘুণ পোকার গ্যারান্টি রয়েছে। এই কর্নার সোফাটা নিতে হলে অবশ্যই আসতে হবে Risan Furniture And Door। আমাদের শোরুমের লোকেশনটা বলে দিই। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলার শ্রীপুর বাজার সড়ক ভবনের পাশেই কিন্তু আমাদের শোরুম অবস্থিত এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে। আমাদের ফ্যাক্টরির লোকেশন ঢাকা মিরপুর 10 বাইশবাড়ি কাজীপাড়া পানির পাম্পের পাশেই কিন্তু আমাদের ফ্যাক্টরি অবস্থিত। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে চিটাগাং সেগুন কাঠের সকল ধরনের ফার্নিচার নিতে পারেন। এবং এই সাইডে যে একটা শোকেস দেখতে পাচ্ছেন ওয়াল ক্যাবিনেট, এই ওয়াল ক্যাবিনেটটা কিন্তু আমরা সম্পূর্ণ কাঠ কালারের করেছি। এটাও কিন্তু চিটাগাং সেগুন কাঠের তৈরি। আর ভিতরে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন এই গ্লাসগুলো রয়েছে 10 মিলি এবং দরজা পাল্লাগুলা রয়েছে 6 মিলি।
এই ওয়াল ক্যাবিনেটটার প্রাইস রাখবো আমরা অনলি 75,000 টাকা। অনলি 75,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই ওয়াল ক্যাবিনেটটা নিতে পারবেন। এবং আরো একটা সিঙ্গেল ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এই সিঙ্গেল ড্রেসিং টেবিলটাও কিন্তু পিছনের সাইডে কিন্তু আপনার সেলফ করে দেওয়া আছে। এটার প্রাইস রাখবো আমরা অনলি 28,000 টাকা। 28,000 টাকা হলে চিটাগাং সেগুন কাঠের এই ওয়াল ক্যাবিনেটটা নিতে পারবেন। এবং এর পাশাপাশি আরো একটা ডিভান নিয়ে কথা বলবো। এই চমৎকার মডেলের ডিভান কিন্তু দেখতে খুবই গর্জিয়াস এবং এর কালারটা দেখলে আপনারা প্রেমে পড়ে যাবেন। এখান দিয়ে কিন্তু আমরা সুন্দর করে স্টোন ব্যবহার করেছি, যে স্টোনগুলা দেখতে কিন্তু ডায়মন্ডের মতো, লাইট পড়লে কিন্তু এই স্টোনগুলো ফুটে ওঠে দূর থেকে ফোকাস করে। উপরের ঘাড়িটা দেখুন, ঘাড়িটাতে কিন্তু কতটা নিখুঁতভাবে খোদাই করে কিন্তু কাজগুলো করা রয়েছে। ইটালিয়ান ওয়াটারপ্রুফ লেখার ব্যবহার করেছি এবং এর যে কালারটা আমরা ব্যবহার করেছি এটা কিন্তু খুবই উন্নত মানের এই কালারগুলো আমরা ব্যবহার করেছি। এই কালারগুলো কিন্তু সহজে উঠবে না। এই ডিভানটার প্রাইস রাখবো আমরা অনলি 26,000 টাকা। অনলি 26,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে চমৎকার মডেলের এই ডিভানটা নিতে পারেন। এবং এর পাশাপাশি আরো কিছু বেডরুম সেট আমরা দেখাবো, যে বেডরুম সেটগুলো কিন্তু আপনার বাসা বাড়িতে খুবই প্রয়োজনীয়, কিন্তু কোথা থেকে নেবেন বুঝতে পারছেন না, অবশ্যই আসতে হবে Risan Furniture And Door। এই বেডরুম সেটটার নাম দিয়েছি আমরা minister bedroom set. Minister bedroom সেটের যে খাটটা দেখতে পাচ্ছেন, প্রথমে এই খাটটা দেখাই। খাটটা দেখুন কতটা সুন্দর করে আমরা কারুকাজগুলো করে দিয়েছি। হ্যাঁ, কতটা সুন্দর করে কারুকাজগুলো করে দিয়েছে। এখানে কিন্তু লেদার ব্যবহার করেছে, আপনি চাইলে এই লেদারের কালারগুলো চেঞ্জ করে নিতে পারেন ও অন্য কালারগুলো নিতে পারবেন। 6 ফিট বাই 7 ফিটের এই খাট রয়েছে, রয়েছে 3 পাটের একটি আলমিরা, খাটের সঙ্গে সেম ডিজাইন করে দেওয়া রয়েছে এবং রয়েছে কিন্তু একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল। এই বেডরুম সেটটার প্রাইস রাখবো আমরা 1,50,000 টাকা। 1,50,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই সেগুন কাঠের এই বেডরুম সেটটা নিতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে এই সেগুন কাঠের এই বেডরুম সেটটি। এবং এর পাশে আরো একটা বেডরুম সেট রয়েছে। এই বেডরুম সেটটার আর নাম দিয়েছি আমরা পরি মডেল বেডরুম সেট। পরি মডেল বেডরুম সেটের এর নাম দিয়েছি এবং দেখুন কতটা খোদাই করে কাজগুলো করা। যারা কিনা গোল্ডেন লাভার আছেন, গোল্ডেন কাজ পছন্দ করেন, কালার পছন্দ করেন, তাদের জন্য এই বেডরুম সেটটা। এই বেডরুম সেটের যে লেদার আমরা ব্যবহার করেছি, আপনি চাইলে এই লেদারগুলো পরিবর্তন করে নিতে পারবেন। এই খাটটার সাইজ হবে 6 ফিট বাই 7 ফিট এবং এর যে আলমারিটা রয়েছে 3 পাটের, সেম একই রকম ডিজাইন করে দেওয়া আছে। এই আলমারিটার প্রাইস পড়বে অনলি, এই বেডরুম সেটটার প্রাইস পড়বে অনলি 1,50,000 টাকা। এর সঙ্গে কিন্তু একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল আছে, একই রকম সেম ডিজাইন করা কিন্তু এই ভ্যানিটি ড্রেসিং টেবিল রয়েছে। এই ড্রেসিং টেবিলটার সাইজ হচ্ছে 7 ফিট এবং এর পাশ হচ্ছে 3 ফিট 7 ইঞ্চি।
চমৎকার মডেলের ড্রেসিং টেবিল পেয়ে যাবেন, এর সঙ্গে একদম হোম ডেলিভারি ফ্রি থাকবে। এবং ভিউয়ার্স, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মুঘল ভিক্টোরিয়া একটা সোফা, যে সোফাটা কিন্তু সুইস ভেলভেট আমরা কাপড় ব্যবহার করেছি এবং সম্পূর্ণ কিন্তু সেগুন কাঠের মধ্যে করে দিয়েছে। দেখুন ভিউয়ার্স, এখানে বসলে কিন্তু একটা রাজকীয় ফিল পাওয়া যায়। সুইস ভেলভেট কাপড়ের তৈরি এই এবং মিনি একটা টি টেবিল রয়েছে। এই সোফাটার প্রাইস পড়বে মাত্র 75,000 টাকা। মাত্র 75,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে চমৎকার মডেলের এই সোফা সেটটা নিতে পারবেন। তাছাড়াও কিন্তু রয়েছে আমাদের কাছে দুইটি রকিং চেয়ার রয়েছে। রকিং চেয়ারগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা রয়েছে চাকা মডেল, আর একটা রয়েছে হাতা মডেল রকিং চেয়ার। এই রকিং চেয়ারটার একটা দাম রাখছি আমরা 21,000 টাকা এবং আর একটা অপরটির দাম রাখছি আমরা 28,000 টাকা। দুটি ভিন্ন ডিজাইনের রকিং চেয়ার দেখতে পাচ্ছেন, সাইড দিয়ে কত সুন্দর করে একটা চাকা মডেলের ডিজাইন করে দেওয়া আছে। এবং এর পাশাপাশি রয়েছে চমৎকার মডেলের আরো একটা সোফা। এই সোফা সেটটার প্রাইস রাখছি আমরা অনলি 56,000 টাকা। এই সোফাটাও কিন্তু সুন্দর, নিচে সাইড দিয়ে দেখুন কতটা সুন্দর করে বক্স করে দেওয়া আছে। যারা কিনা গোল্ডেন কালারটা পছন্দ করেন না তারা এই র কালারের সোফাটা দেখতে পারেন। তো ভিউয়ার্স, এতক্ষণ দেখলেন হচ্ছে সোফা, ড্রেসিং টেবিল। এবার আমরা দেখাবো আপনাদের যাদের কিনা ডাইনিং টেবিল প্রয়োজন, এই ডাইনিং টেবিল গুলো দেখতে পারেন। এই ডাইনিং টেবিলটার নাম দিয়েছি আমরা তুর্কি লাভ মডেল ডাইনিং টেবিল। চারো সাইড দিয়ে কিন্তু লতা আকৃতির ডিজাইন করে দেওয়া আছে এবং মাঝখানে কিন্তু লাভের একটা ডিজাইন করে দিয়েছি। এই ডাইনিং টেবিলটা 6 চেয়ার বিশিষ্ট, 10 মিলি গ্লাসও রয়েছে। এই ডাইনিং টেবিলটার প্রাইস রাখবো আমরা অনলি 65,000 টাকা। অনলি 65,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন। এবং এর পাশাপাশি রয়েছে আরো একটা মুঘল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটার চেয়ারটা যদি একটু দেখাই যে ভিউয়ার্স, দেখুন চেয়ারটা কত সুন্দর করে কাজ করে দেওয়া রয়েছে এবং চেয়ারটা দেখলেই কিন্তু মন জুড়ে যায়। ইটালিয়ান ওয়াটারপ্রুফ লেকার ব্যবহার করেছে এবং এর ফাইবারগুলো কিন্তু চিটাগাং সেগুন কাঠের ফাইবারগুলো কিন্তু ফুটে রয়েছে। এবং ডাইনিং টেবিলের টপটা যদি একটু দেখাই, দেখুন টপটা কতটা সুন্দর খোদাই করা কাজগুলো কিন্তু করা রয়েছে। এই ডাইনিং টেবিলটার প্রাইস পড়বে 85,000 টাকা। 85,000 টাকা হলে কিন্তু 6 চেয়ার বিশিষ্ট এই ডাইনিং টেবিলটা নিতে পারেন। একদম সম্পূর্ণ ইটালিয়ান ওয়াটারপ্রুফ এবং সেগুন কাঠের মধ্যে কিন্তু এই ডাইনিং টেবিলটা। এবং এর পাশাপাশি আরো একটা ডাইনিং টেবিল রয়েছে। এই ডাইনিং টেবিলটা আর নাম দিয়েছে আমরা রিং মডেল ডাইনিং টেবিল। এই রিং মডেল বলার কারণ হচ্ছে দেখুন কতটা সুন্দর করে নিচে কারুকাজ করে দেওয়া আছে, চারো সাইডে কিন্তু পিতলের কারুকাজ করে দেওয়া আছে। 6 চেয়ার বিশিষ্ট এই ডাইনিং টেবিলটার প্রাইস রাখছি আমরা 48,000 টাকা।
48,000 টাকা হলে কিন্তু Risan Furniture And Door থেকে আপনারা এই যে রিং মডেলের ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই ডাইনিং টেবিলটার চেয়ারটা যদি দেখাই, দেখুন চেয়ারটাও দেখতে কিন্তু কতটা সুন্দর করা রয়েছে। এবং এর পাশাপাশি মুঘল ভিক্টোরিয়ার ছোট ভাই যে ডাইনিং টেবিলটা, এই ডাইনিং টেবিলটা দেখতে পারেন। এই ডাইনিং টেবিলটার উপরের টপটিতে দেখুন কতটা খোদাই করে আমরা নিখুঁতভাবে কিন্তু এর কাজগুলো করেছি। ইটালিয়ান ওয়াটারপ্রুফ লেকারের মাধ্যমে কিন্তু এই ডাইনিং টেবিলটা করেছি। এটা কিন্তু সম্পূর্ণ র কালারের রয়েছে। 6 চেয়ার বিশিষ্ট এই ডাইনিং টেবিলটার প্রাইস রাখছি আমরা 70,000 টাকা। এই ডাইনিং টেবিলটার যদি একটু চেয়ারটা দেখাই, দেখুন সেগুন কাঠের ফাইবারগুলো কিন্তু একদম ফুটে রয়েছে। এবং এর ডাইনিং টেবিলটার পায়াটা যদি একটু দেখাই, দেখুন কতটা মোটা এবং শক্ত মজবুত কাঠ আমরা ব্যবহার করেছি। এই ডাইনিং টেবিলটার প্রাইস পড়বে 70,000 টাকা। এবং এই সাইডে আরো একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন। এই ডাইনিং টেবিলটা হচ্ছে short hockey Victoria dining table. এই ডাইনিং টেবিলটার এইখান দিয়ে কিন্তু একটা ব্ল্যাক এবং গোল্ডেনের সংমিশ্রণ একটা ডিজাইন করে দেওয়া আছে। এই ডিজাইনটা দেখতে কিন্তু খুবই মাশাআল্লাহ চমৎকার। এবং 6 চেয়ার বিশিষ্ট এই ডাইনিং টেবিলটার প্রাইস রাখছি আমরা 56,000 টাকা। 56,000 টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন। এই ডাইনিং টেবিলটার গ্লাসটা কিন্তু আমরা দেখুন একটা ভিক্টোরিয়া শেপে কেটে দিয়েছি, যেটা কিনা দেখতে খুবই গর্জিয়াস লাগে। এবং এর পাশাপাশি আরো একটা ডাইনিং টেবিল রয়েছে। এই ডাইনিং টেবিলটা রয়েছে আপনার একদম গ্রামীণ মডেলে আর ডাইনিং টেবিল, রোলার মডেলেও বলে থাকি আমরা। এখানে কিন্তু একটা কারুকাজ করে দেওয়া আছে, রোলার কিন্তু করে দেওয়া আছে। এবং এই ডাইনিং টেবিলটার বিশেষ আকর্ষণ হচ্ছে এর চেয়ার। এর চেয়ারে দেখুন একদম উপর থেকে শুরু করে ফ্লোর পর্যন্ত কিন্তু পিছনে ডিজাইন করে দেওয়া আছে। এবং এই ডাইনিং টেবিলের পায়ার সঙ্গে মিল করে কিন্তু আমরা চেয়ারের পায়ার সেম একই রকম ডিজাইন করেছি। তো যারা কিনা চিটাগাং সেগুন কাঠের এই ধরনের ডাইনিং টেবিল নিতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে, অথবা আপনি চাইলে আমাদের কারখানাও ভিজিট করতে পারেন। আমাদের কারখানার লোকেশন হচ্ছে কারখানার লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলার শ্রীপুর বাজার সড়ক ভবনের পাশে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলার শ্রীপুর বাজার সড়ক ভবনের পাশে এবং আমাদের কারখানার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 22 বাড়ি কাজীপাড়া পানির পাম্পের পাশে। তো ভিউয়ার্স, যাদের কিনা বাজেট একটু ফ্রেন্ডলি, বাজেট একটু কম, তারা কিনা এই ডাইনিং টেবিলটা দেখতে পারেন। এই ডাইনিং টেবিলটার প্রাইস রাখছি আমরা অনলি 50,000 টাকা। এবং এর পাশাপাশি আরো একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন। এই ডাইনিং টেবিলটা পানপাতা মডেল ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটাও কিন্তু আপনারা 45,000 টাকা হলে নিতে পারবেন, 6 চেয়ার বিশিষ্ট এই ডাইনিং টেবিল। এবং এই সাইড দিয়ে কিন্তু আরো কিছু আমাদের ওয়াল ক্যাবিনেট আছে, যে ওয়াল ক্যাবিনেট গুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। সম্পূর্ণ কাঠের মধ্যে কিন্তু এই ওয়াল ক্যাবিনেটটা করা। এই ওয়াল ক্যাবিনেটটার প্রাইস পড়বে অনলি 65,000 টাকা। অনলি 65,000 টাকা হলে কিন্তু এই ওয়াল ক্যাবিনেটটা নিতে পারবেন। এবং এর পাশাপাশি রয়েছে কিন্তু ওয়ার্ড্রোব রয়েছে দুটি। এই ওয়ার্ড্রোব দুটির প্রাইস পড়বে অনলি 38,000 টাকা। 38,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই চমৎকার মডেলের ওয়ার্ড্রোব দুটা নিতে পারবেন। এবং এর পাশাপাশি রয়েছে আরো ওয়াল ক্যাবিনেট। এই ওয়াল ক্যাবিনেটটার প্রাইস পড়বে 75,000 টাকা। 75,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে চমৎকার মডেলের এই ওয়াল ক্যাবিনেটটা নিতে পারবেন। এবং এই সাইডে যে ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, এই ওয়াল ক্যাবিনেটটার সাইড হচ্ছে 6 feet by 7 feet. 6 feet by 7 feet Chittagong সেগুন কাঠের মধ্যে এই ওয়াল ক্যাবিনেটটা আর প্রাইস পড়বে 75,000 টাকা। 75,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে চমৎকার মডেলের এই ওয়াল ক্যাবিনেটটা নিতে পারবেন। এবং এর পরবর্তীতে যে ওয়াল ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন, যাদের বাসা বাড়িতে একটু জায়গা অনেক বেশি তারা কিন্তু এই ওয়াল ক্যাবিনেটটা নিতে পারেন। এই ওয়াল ক্যাবিনেটটার সাইজ হবে 7 feet by 8 feet. 7 feet by 8 feet চমৎকার মডেলের এই ওয়াল ক্যাবিনেটটার প্রাইস পড়বে 95,000 টাকা। ভিতরে 10 মিলি গ্লাস দেওয়া আছে এবং উপরে কিন্তু এটার 6 মিলি গ্লাস দেওয়া আছে এবং নিচে সাইড দিয়ে উপরে সাইড দিয়ে কিন্তু সুন্দর করে হাতে খোদাই করে এর কারুকার্য করে দেওয়া আছে। যারা কিনা সিঙ্গেল একটা ড্রেসিং টেবিল খুঁজছেন তারা এই ড্রেসিং টেবিলটা দেখতে পারেন। এই ড্রেসিং টেবিলটার প্রাইস রাখছি আমরা অনলি 28,000 টাকা। 28,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে চিটাগাং সেগুন কাঠের এই ধরনের ইউনিক ডিজাইনের সকল ফার্নিচারগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা কিনা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজবাড়ী জেলার শ্রীপুর বাজার সড়ক ভবনের পাশে, অথবা আপনি চাইলে আমাদের সরাসরি কারখানা ভিজিট করতে পারেন। আমাদের কারখানার লোকেশন ঢাকা মিরপুর 10 22 বাড়ি কাজীপাড়া পানির পাম্পের পাশে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে এই সকল ফার্নিচার গুলো ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।
Okay.